কেন বারবার এরকম স্বপ্ন দেখছি আমি? পাখির কি কোনো ক্ষতি হতে চলেছে? না, আমি থাকতে পাখির কিছু হবে না, আমি হতে দেব না।
হে মা তারা, তুমি ওনাকে একটু সুবুদ্ধি দিতে পারলে না? ওনাকে কত করে বোঝালাম, তুমি একটু বোঝাও না, উনি তো আমার কোনো কথাই শুনছেন না।
তুমি শুধু শুধু টেনশন করছো পাখি। এতদিন তুমি আমার উপর বিশ্বাস করেছো, এখন একটু বিশ্বাস রাখো। Everything will be perfect.
অরণ্যবাবু, কথাটা বিশ্বাস অবিশ্বাসের নয়। আপনি আমাকে আপনার উপর বিশ্বাস রাখতে বলছেন, কিন্তু আমি তো আপনাকে ছাড়া ঈশ্বরের উপরও তো বিশ্বাস রাখি। শুভ অশুভ ভালো মন্দ এগুলো মানি। জেনে শুনে আমি যে ভুলটা করব এটাতে কিছুতেই আমার মন সায় দিচ্ছে না।
আরে ভুল কেন মনে হচ্ছে তোমার পাখি? উনি এটাও তো বলেছেন যে ভালো হলে খুব ভালো হতে পারে, এখন সেটার কি কোনো ইম্পর্টেন্স নেই? আমি তো ভালোটা ধরে এগোচ্ছি, তুমি তুমি এরকম কেন ভাবছো?
আর যদি খারাপটা হয় তাহলে?
ঠিক আছে, তোমার তোমার নয় আমার কথায় বিশ্বাস হচ্ছে না। চলো তোমাকে তার কাছে নিয়ে যাবো যার উপর তুমি বিশ্বাস করো।
কোথায়?
চলো, গেলেই দেখতে পাবে। চেঞ্জ করে নাও, আমি বাইরে ওয়েট করছি।
অরণ্যবাবু, আপনি আমাকে এখানে নিয়ে এলেন কেন?
কারণ পাখি, আমি জানি তুমি এখানে এলে শান্তি পাও। তুমি নিজের মনের সমস্ত ভয়, টেনশন তোমার ভগবানের সাথে শেয়ার করো। তোমার ভয় কাটানোর জন্য আমি আজকে তোমাকে এখানে নিয়ে এসেছি।
কিন্তু আমি যেটা চাইছি সেটা তো আপনি হতে দিচ্ছেন না। আমরা অন্য কোনো একটা শুভ দিন দেখে আমাদের বিয়েটা স্থির করি না। আপনি প্লিজ রাজি হয়ে যান। আমরা দুজনে একটা নতুন জীবনে পা রাখতে চলেছি, সেখানে সবকিছু শুভ হোক, ভালো হোক, মঙ্গলময় হোক, সেটাই তো আমি শুধু চাই। দেখুন অরণ্যবাবু, এর আগের বারেও বিয়েটা করে আমাদের বিয়েটা পরিপূর্ণ হয়নি। একে অপরকে স্বামী স্ত্রী হিসেবে মানলেও আমরা সত্যিকারের স্বামী স্ত্রী হয়ে উঠতে পারিনি। আর আজ আজ যখন আমাদের বিয়েটা সঠিকভাবে হতে চলেছে, সেখানে খারাপের সামান্য তোমার ছায়াওটুকু পড়ুক সেটা আমি চাই না। অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজ আমি আপনাকে নিজের মতো করে পেতে চলেছি, সেখানে আপনাকে হারাবার সামান্যটুকু ভয়ও আমি সহ্য করতে পারবো না অরণ্যবাবু। ভগবান না করুক যদি আপনার কিছু হয়ে যায়। না অরণ্যবাবু, কোনো বিপদের ছায়া আছে সেটা জেনেও আমাদের জীবনের সব থেকে মূল্যবান, সব থেকে আকাঙ্ক্ষিত দিনটা কি করে শুরু করতে পারি বলুন? এটা শুধু আমার একমাত্র অনুরোধ। আমার এই আশাটুকু কি আপনি পূরণ করবেন না?
তোমার সব বেশ আমি ফুলফিল করবো পাখি, সব সময় করব, সারা জীবন করব। আমি তোমার সাথে আছি, তুমি আমার সাথে আছো। আর এখানে যদি কোনো কিছু অশুভ হতো, ইনঅসপিশিয়াস হতো, তাহলে পাখি আমরা কি একসাথে থাকতে পারতাম? এত কিছু পেরিয়ে আজ আমরা যেই জায়গায় এসে পৌঁছেছি সেটা কি শুভ নয়? পাখি আকাশের দিকে দেখো, আকাশ নিজের জায়গায় ঠিক আছে, পৃথিবীর সব কিছু নিজের জায়গায় ঠিক আছে। এখনো প্রতিদিন চাঁদ সূর্যকে তাদের নিজের জায়গাতেই দেখা যায়। পাখি তোমার ভগবানকে দেখো, তোমার তারামার দিকে দেখো, এই শিবলিঙ্গকে দেখো, সবাই নিজের জায়গায় ঠিক আছে। মন্দিরে প্রদীপ জ্বলছে। আর কত প্রমাণ চাই তোমার? এই সব কিছু জাস্ট একটাই কথা প্রমাণ করছে পাখি, that that we will be together, we will be together forever.
বাকি সব কিছু ঠিকঠাক আছে বলেই তো আমরা একসাথে আছি, ভালোভাবে আছি। বাকি তোমার ভগবান, আমাদের গুরুজনেরা এটাই চায় যে আমরা একসাথে থাকি। আর পাখি, যখন আমরা একসাথে ভালো আছি তখন তো যে কোনো দিন, যে কোনো যে কোনো মোমেন্টই শুভ। আলাদা করে শুভ সময়, ভালো দিন, এই সব খোঁজার কি দরকার? পাখি, আমাদের বাবা মারাও আকাশে তারা হয়ে আমাদেরকে আশীর্বাদ করছে। আচ্ছা পাখি, তোমার তারা মা, যাকে তুমি যাকে তুমি সব থেকে বেশি মানো, তার যদি আশীর্বাদ না থাকতো তাহলে কি আজকে আমরা সাথে থাকতে পারতাম? This just proves only one thing. পাখি, সবাই চায় যে আমরা একসাথে থাকি, সবার আশীর্বাদ আছে আমাদের সাথে। আর যেদিন আমরা একসাথে থাকবো না পাখি, এই সব এই সব জিনিসও নিজের জায়গায় থাকবে না। তোমার মা তারার মূর্তিও নিজের জায়গা থেকে সরে যাবে। এই মন্দিরে যত প্রদীপ দেখছো যেগুলো জ্বলছে, সেই সবও নিভে যাবে। There won't be any hope পাখি। এই আকাশও আমাদের মতনই সেই যন্ত্রণাটা পাবে, ভিজিয়ে দেবে পুরো পৃথিবীকে নিজের চোখের জলে। সবকিছু শেষ হয়ে যাবে পাখি। পাখি, তোমার আর আমার আলাদা হওয়াটা এত সহজ, এত এত ক্যাজুয়াল ব্যাপার নয়। পাখি, কেউ আমাদের আলাদা করতে পারবে না। শুভ অশুভ, ভালো মন্দ, যাও ঘটুক না কেন, যাও, আমরা এক, আমরা একসাথেই থাকবো সারা জীবন। পাখি, আজ এখানে এই মন্দিরে তোমার ঠাকুরের সামনে দাঁড়িয়ে আমি আজ তোমাকে এটা প্রমিস করছি, আমাদের ভালোবাসার জোর এতটাই যে আমাদের আলাদা করতে গেলে অনেক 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 বড় ঝড় চলে আসবে, আর সেই ঝড়েই সব শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। যত বাধা, যত খারাপ কিছু ঘটে যাক, এটা আমারও চ্যালেঞ্জ তোমাকে। আখির সাথে ওই দিনই বিয়ে হবে আমার।
বোঝে না সে বোঝে না।